ওমা, আজকে টিফিন কি বানাচ্ছ গো? আর রুটি খেতে রোজ রোজ এই গরমের মধ্যে একদম ভালো লাগে না। একটু তো নতুন কিছু বানাতে পারো বলো।
হ্যাঁ, আমি আজকে রুটি বানাইনি। তুমি তো জানি তোমার মুখে রোজ রুটি কি ভাত কি পরোটা খেতে ভালো লাগে না। আজকে আমি তোমার জন্য ধোসা বানিয়েছি। হ্যাঁ, তুমি বলো মা কি টিফিন বানিয়েছো? কেন তুমি এসে একটু বানাতে পারো না টিফিনটা? এই ঠাকুরঘর থেকে আসে, এসে আবার এই বানাই। গরমের মধ্যে তোমার বলছে রুটি খেতে ভালো লাগে না, তাহলে গরমের মধ্যে যে আমি এগুলো বানাচ্ছি।
তুমিই তো আমাকে বানিয়ে খাওয়াও, তাই এই 14 বছর ধরে তুমিই তো খাওয়াও, সেই জন্য তোমাকেই বলি।
আজকে যে ধোসা বানাতে নিয়েছি, দেখো কিভাবে বানাই। এখন পর্যন্ত শিখিয়ে উঠতে পারলাম না সব। নাও, ধোসার তরকারি হয়েছে, ডাল হয়েছে, শুধু চাটনিটা আর আমি করলাম না, এই দিয়েই আজকে খাওয়ার। আমার চাটনি করতে ভালো লাগবে না।
ও ধোসা বানিয়েছো? বাবা, আমার তো খুব পছন্দের, ফেভারিট। আমার মনের কথা কি করে বুঝলে মা? আজকে তো আমার ধোসা খেতেই ইচ্ছে হয়েছিল। আর তোমাকে তো শাশুড়ি মা আমি ভাবি না, নিজের মা ভাবি, তাই এত আবদার করি। তা আমার নিজের মা তো মানে কোনোদিনই এসব করতেও না, কিছুই না, তাই বলি। এত রেগে যাও কেন তুমি?
আমি আবার কোথায় রাখলাম? আমি তো বানাচ্ছি তোমার জন্য।
হ্যাঁ,
তোমার জন্য তো আমি বানাচ্ছি ধোসা। তুমি খাও, নাও, নিজেও একটু বানাতে শেখো। নাও,
ঠিক আছে। মায়ের হাতে ধোসা খেতে আমার দারুণ লাগে।
এরকম করে বানাতে পারো।
তরকারি হচ্ছে, আর এই ধোসা বানিয়ে রাখা হয়েছে। আমার দোকানের ধোসা থেকে মায়ের হাতে ধোসাটাই সব থেকে ফেভারিট। আর এখানে সোমবার ডাল করেছে মা, আর ধোসা এই যে। আজকে শনিবার বলে তাই ধোসা বানালাম মা?
হ্যাঁ, আজকে শনিবার তো নিরামিষ, নিরামিষ ভাবেই বানাচ্ছি, ধোসাটাও নিরামিষ, নিরামিষ করেই করলাম। রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কষ্ট।
হ্যাঁ, সেই জন্য তো।
আর এই মেয়েটাও শুধু বারবার বলছে দিদি ধোসা ধোসা বানাও, ধোসা বানাও। আমি বানালাম, একটু খাও তোমরা।